নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকে বানাবো এক চাউমিন। পাঁচটা থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন কিভাবে বানাবো। এখন বাঁধাকপিটা কেটে নেব।
আমি আজকে বাঁধাকপিতে চাউমিন বানাবো।
হ্যাঁ ঠিক আছে, হবে। এখন বাঁধাকপিটা কেটে নেই। ভাই তুমি ওইদিকে পেঁয়াজটা কেটে নাও, আমি এদিকে বাঁধাকপিটা কেটে নেব। বাঁধাকপিটা কাটা হয়েছে, এখন টমেটো কেটে নেব। এখন কেটে নেব শসা। চাউমিন সিদ্ধ করার জন্য দিয়ে দিব জল। চাউমিনটা মিডিলে ভেঙে নিব।
ছবি খেলো খেলাম যায় আমি।
জলে অল্প করে দিয়ে দিব তেল, তেলে চাউমিনটা জর্জরা হবে। চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। বেশি বেশি সিদ্ধ হলে জর্জরা হবে না। চাউমিন বানানোর জন্য দিয়ে দিব সরষের তেল।
চাউমিন বানাবো।
তেলটা গরম হয়েছে, এখন দিয়ে দিব বাঁধাকপি, দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিয়ে দিব লবণ,
ঠাম্মি যে জলে তেল দিয়ে দিয়েছে, এর লেগে চাউমিনটা বহুত ঝরঝরা হচ্ছে। এই দেখে আমি এখন দিয়ে দিচ্ছি চাউমিন।
দিয়ে দিব লবণ। আগেও দিয়েছি, অনল্প করে দিয়েছি। এখন দিয়ে দিব কেটে রাখা টমেটোটা, দিয়ে দিব ডিম, চাউমিনটা দিয়ে দিব। এখন দিয়ে দিব সয়া সস। চাউমিনটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এক চাউমিনটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।